কবুতরগুলো খুব তৃষ্ণার্ত। একসাথে এতগুলো কবুতর আমি আসলে দেখিই নাই, এই জায়গায় দেখলাম।
আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় রাব্বুল আলামিনের নামে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা রায়হান টিভি ও রায়হান টিভি পেজ এর ভিডিও দেখেন প্রতিনিয়ত, সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা, আর নতুনদেরকে সাদর সম্ভাষণ। বন্ধুরা, ভিডিও ধারণ করছি সৌদি আরবের রাজধানী রিয়াদ, রিয়াদের ধীরা নামক একটা স্থানে। এখানে আসছি একটু বেড়াতে, এসে এখানে দেখছি শত শত কবুতর। দেখে খুব ইচ্ছে হলো এখানকার ভিডিওটি ধারণ করি, আমার দর্শকরা দ্বারা দেখবে। এদেরকে দেখেন যে শুকনো রুটি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে খেতে, সবগুলো এখানে এসে জড়ো হয়েছে। কি সুন্দর দেখতে, তাই না? চতুর্দিকে খেজুর গাছ, ওই যে পিছনে দেখা যাচ্ছে একটা পুরনো মসজিদ, মাটির মসজিদ। খুবই ভালো একটা মনোরম পরিবেশ। প্রচন্ড রোদ একদিকে, খুব ক্ষুধার্ত কবুতরগুলো খুবই খাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ করবেন না, দেখুন কবুতরগুলো কি করে, আর আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন আজকের এই অসাধারণ এই ভিডিওটি।
যারা কবুতর ভালোবাসেন তাদের জন্য এই ভিডিওটা ধারণ করছি, আর যারা রায়হান টিভির ভিডিও ভালোবাসেন তারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। সৌদি আরবে যারা যারা আছেন তারা জানেন কবুতরের সম্বন্ধে। আমি এখনও মক্কা মদিনায় যাওয়ার আল্লাহ তৌফিক দেয়নি, ইনশাআল্লাহ গেলে অবশ্যই আপনাদেরকে মক্কা মদিনার ভিডিও দেখাবো। আর এই দেখেন এই মসজিদটা অনেক সুন্দর একটা মসজিদ, অনেক প্রাচীন মসজিদ। এটা হলো মাটির মসজিদ। মনটা বলতেছে আমি যাদের ভিতরে দাঁড়াই। খিদা কি জিনিস, রুটি খাচ্ছে, রুটি রুটি শুকনো রুটি খাচ্ছে সবগুলো কবুতর। কতগুলো আবার মারামারি করছে। এত শত শত কবুতর, ও মাই গড।
হ্যাঁ, এখানে একটা ন্যাংরা। আমি একদম কাছ থেকে এসে কবুতরের ভিডিও করেছি। কবুতরগুলো খুব তৃষ্ণার্ত। একসাথে এতগুলো কবুতর আমি আসলে দেখিই নাই, এই জায়গায় দেখলাম। অনেক সুন্দর। এগুলাই সেই জালালি কবুতর। তো বন্ধুরা, ওকে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই
রায়হান টিভি ও রায়হান টিভি পেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফলো দিয়ে আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন। যেতে যেতে সবাইকে আর একটা রিকোয়েস্ট, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, দেখে আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন। আসি সৌদি আরব রিয়াদে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আজকের এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ আবু রায়হান, সৌদি আরব, রিয়াদ।